চলো গাইস, ফাইনালি আমাদের দোকানটা একবার দেখে নাও। ইয়ো,
এই যে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। তোমরা যদি চাও আমাদের ওয়াইটি রেস্টুরেন্ট আসতে এবং এখানে বিরিয়ানি ট্রাই করতে, কেমন খেতে, আমাদের সাথে দেখা করতে, তো অবশ্যই চলে এসো আগামীকাল পাঁচই ডিসেম্বর
পাঁচই ডিসেম্বর যারা যারা আসতে চাও আমাদের এই বিরিয়ানির দোকানে, মানে ওয়াইটি রেস্টুরেন্টে, তো আসো, সবার সাথে দেখা হবে, অনেক অনেক ব্লগ বানাবে, সবাই দেখবে।
ওয়াইটি রেস্টুরেন্টে। ব্লগ হবে। হ্যাঁ, hello, good morning and welcome back to my channel Tony vlog. সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে। আর এখন একদমই সব
ইয়ো গাইস, আজ আমি অনেক খুশি, আমার দোকান রেডি।
ইয়েস
ইয়ো ইয়ে
কালকে দেখ সবাই। তো গাইস, আমরা যে কটা ছেলে আছি সবাই মানে এতটা খাটাখাটনি করেছি এই দোকানটা, দুটো দোকান, একটা দোকান আমরা
খাটাখাটনি।
তো আজকের খাটাখাটনির পয়সা উঠল হয়ে যেত যদি তোরা বিরিয়ানি নিয়ে বসতিস।
দেখাচ্ছি।
এত লোক
আজকে কত লোকে আসছে জিজ্ঞেস করছে,
অনেকে এসে বলছে বিরিয়ানি আছে দাদা? আমি বলছি, আজকে ওপেনিং হয়নি দাদা, কালকে আসবে।
বাইক নিয়ে যাচ্ছে, গিয়ে দাঁড়িয়ে বলছি, কারণ এই কন্টেনার দোকান।
কেন? এখানে এসে একজন বললো আছে তো আছে,
হ্যাঁ
আমি তো তুলেছি ফটো তোলার জন্য, ওই যে ফটো তুলে দিচ্ছি।
তা তুই তুলেছিস বলে এই এই জিনিসটা।
মানে এইগুলো যত হচ্ছে তত আরো কনফিডেন্ট পাচ্ছি আমরা।
তুই জানিস। তো গাইস, আমি তোমাদেরকে একটা কথা বলি, মানে সত্যি কথা বলতে আমার অনেকটা ভালো লাগছে।
এটা কিন্তু আজকে ক্লিন করতে হবে।
ক্যামেরাটা কোন দিকে ঢুকাচ্ছিস, কোন দিকে ঢুকাচ্ছিস, কোন দিকে ঢুকাচ্ছিস?
পুরো ঠিকঠাক আছে দা, পুরো ঠিকঠাক আছে। আমি জিরো পয়েন্ট ফাইভে করছি, আমি পুরো ঠিকঠাক আছে।
এক জিরো পয়েন্ট ফাইভ করছে, রাগ হচ্ছে।
চল চল।
দাদা বুঝতে পারেনি যে ওটা।
চলো চলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তারপরে এই যে এদিকে দেখো, এই একটা লাইট কিনেছি সাড়ে তিন হাজার টাকা দিয়ে, আজকে এনেছি কিনে এটা।
হ্যাঁ, এ বাবা, এটা তো আমার ঘরে ছিল তো। দা
না না, এটা কিনে নিয়ে এসেছি।
কেন কিনতে গেছিস? হ্যাঁ, এটা ঘরে ছিল।
হ্যাঁ সিরিয়াসলি,
হ্যাঁ, মার খাবে কিন্তু সত্যি সত্যি।
মানে বুঝলাম না
এ হ্যাঁ, তো বাইরে ব্যালকনিতে ছিল একটা।
এই দোকানের এই দোকানের মানে ফিফটি পার্সেন্ট লাইট সব কিছু দোকানে, আমাদের বাড়ির জিনিস দোকানে চলে এসেছে।
তোরা।
বাইরের চেন লাইট, ওই ঘরের টিউব লাইট গুলো সব ওই দোকানে, আর এখানে আমাদের সাজানোর লাইট গুলো এখানে, ফ্যানও এখানে।
ফ্যান ফ্যান,
তো গাইস, ফাইনালি তোমাদেরকে আমি একটা কথা বলি, আমি যে দোকানগুলো নিয়েছি এই দোকানটা অনেকটাই আমাদের দিক থেকে বড়, তার জন্য আমাদেরকে দুটো দোকান নিতে হয়েছে। পাশে আর একটা যেখানে বিক্রি হবে আর বানানো হবে, মানে তৈরি হবে আর বিক্রি হবে, পার্সেল নিতে পারবে, ওখানে বসে খাওয়ার সিস্টেম নেই।
হ্যাঁ, পার্সেল পার্সেল
আর এটা বসে খেতে পারবে, পার্সেল নিতে পারবে। আর এই হলো আমাদের কন্টেনার আর ফ্রি ওয়াইফাই।
ফ্রি ওয়াইফাই পাবে।
এই শান্ত বোর্ড লিখে নিয়ে আসবি কালকে, ফ্রি ওয়াইফাই এখানে লিখে রাখবে। তারপরে দ্বিতীয় কথা হলো, সব থেকে প্রথমে আমি আমার শাড়ির দোকানটা প্রথমে ভেবেছি হাজার স্কোয়ার ফুট নিয়ে একটা জায়গা নিয়ে পুরো দোকান করব। তারপরে ওটা পেয়েছি কত, দুশো স্কোয়ার ফুট। তারপরে বিরিয়ানির দোকান আমি খুলেছি তিনশো, মানে তিনশো স্কোয়ার ফুট দোকান লাগবে। কিন্তু আমি এই জায়গাটায় দাঁড়াবো বলে, মানে এই আশেপাশে থাকবো বলে আমি আর বড় দোকান পেয়েও অন্য জায়গায় যাইনি। কারণ না হলে গাইস আমি কিন্তু বড় দোকান এটা করার ইচ্ছে ছিল, একদিক থেকে ভাবলেও কেমন লাগছে যে না ভালোই হচ্ছে, যে ছোট থেকে একটা হ্যাবিট হচ্ছে।
হয়েও যেত হয়তো। জানিস হ্যাঁ, ছোট থেকে দেখ, আজকে দিনে দাঁড়িয়ে আমাদের এই যে ভিডিওটা করছি, আমরা যদি একটা বড় ফাইভ স্টার রেস্টুরেন্ট করতাম, আমরা কিন্তু এই ফিল্ডটাই পেতাম না, নিজেদের এক্সপিরিয়েন্স হতো না, কিছুই থাকতো না, এক্সপিরিয়েন্স বলতে কিছুই থাকতো না।
সেটাই
আজকের দিনে দাঁড়িয়ে আমি ওয়াইটি শপের বুকিং পর্যন্ত নিই। আমি ওয়াইটি শপে মানে অনেক সময় আমার স্টাফরা হয়তো থাকে না, তখন আমি বুকিং নিই, আমি দেখি যে ওরা কীভাবে কাজ করে, আমি নিজেও করি, ইভেন আমি নিজে করেই শিখিয়েছি। তো আর এই দোকানটা পুরোটাই দাদা নিজের হাতে করে, আমি তো এসে জাস্ট অবাক। আমি সত্যি চাইছিলাম আমি সত্যি চাইছিলাম যে একটা সাজানো গোছানো জিনিস যেন করে উঠতে পারে, বাট ট্রাস্ট মি ও অনেক সুন্দর করেছে, কিন্তু ও ইনভেস্ট অনেক করেছে, বললে হবে না, ইনভেস্ট প্রচুর করেছে।
মানে বোনও বুঝতে পারেনি যে এরকম হবে, তাই না? দেখো ইনভেস্ট তো করতে হবে।
দেখতে হয়তো মনে হয় এইটুকু। আমাদের দুটো তিনটে জায়গা এরকমই জায়গা যে যেখান থেকে হর্ন মারবেই, আমাদের ওই জায়গাটা দিয়ে মারে কেন বলতো ব্যাস।
একটা তিন রাস্তা মোড়।
এবার আমরা চেয়েছিও দোকানটা যাতে সবাই হর্ন মারতে মারতেই যায়।
আর এখানে পুরো দিন এটা এয়ারপোর্টে যাচ্ছে পুরো।
হুম
হ্যাঁ
আর এই সামনে দিয়ে এটা হচ্ছে বাদরা মাঠ, আর ওইদিকে হচ্ছে দুর্গানগর চার নম্বর গেট। দুর্গানগর স্টেশনে গেটের কাছে নামলেই তোমরা
কালকে পাঁচই ডিসেম্বর। তো গাইস পাঁচই ডিসেম্বর যারা যারা আসতে চাও আমাদের এই বিরিয়ানির দোকানে মানে ওয়াইটি রেস্টুরেন্টে, তো আসো, সবার সাথে দেখা হবে, অনেক অনেক ব্লগ বানাবে, সবাই দেখবে।
ওয়াইটি রেস্টুরেন্টে ব্লগ হবে, হ্যাঁ, অ্যান্ড ফুড।
আর ব্লগে কিন্তু তোমাদেরকে রিভিউ দিতে হবে আমাদের বিরিয়ানিটা কেমন হলো, কারণ আমাদের কালকে রাত দুপুরের পর থেকেই সবকিছু শুরু হয়ে যাবে আমাদের বিরিয়ানি।
তোমরা, আমি ভিডিওটা ছাড়ছি সকাল আটটার দিকে, তোমরা দুপুর বেলা দুটোর পর থেকে যখন আসবে তখনই বিরিয়ানি হয়ে যাবে।
দুটোর পর থেকে না, বারোটা।
না না, পুজো হবে বারোটার সময়, দুটোর পরে যে যেখান থেকে পারো, যদি তোমরা দুর্গানগর স্টেশনে আসো, স্টেশনের পাশে নেমেই রেলগেটে আসবে, দুর্গানগর রেলগেট, রেলগেট থেকে নেমে সোজা যে কাউকে হেঁটে জিজ্ঞাসা করবে বাদরা মাঠটা কোন দিকে, মাঠের দিকে আসলেই বাঁ হাতে দেখবে হোয়াইট রেস্টুরেন্ট, দেখা হয়েই যাবে।
দুটো দুটো দুটো।
এই যে বাদরা মাঠ। চলো
এই যে
এই যে বাদরা মাঠ।
তোমাদেরকে আমাদের
চলো গাইস ফাইনালি আমাদের দোকানটা একবার দেখে নাও। ইয়ো
এই যে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, কেমন লাগছে?
ওয়াও, দারুণ লাগছে, দারুণ।
আমি দূর থেকে দেখে আমার খুব ভালো লেগেছে, খুব খুব খুব। ওয়াইটি restaurant, owner of S R K Shankar, Kabi Sukanta Sarani, Badra, Kolkata seventy nine, দুর্গানগরেই, একদম দুর্গানগর নিয়ারেস্ট দুর্গানগর স্টেশন।
কালকে এখানে একশো ওয়াটের লাইট নিয়ে আসবে।
আচ্ছা, ওয়াইটি রেস্টুরেন্টটা এত সুন্দর করে সাজানো হয়েছে, তোমরা আমাদের তো এই একটা দেখতে পাচ্ছ, সামনে আরও একটা আছে, আর অনেক সুন্দর করেছে, অনেক সুন্দর, মানে আমি বুঝতেই পারিনি ওরা এত সুন্দর করে সাজিয়ে তৈরি করবে, মানে দারুণ হয়েছে। এখানটাতে পুরো গ্লাস করা হয়েছে, ওপরটাতে সামনেই বোর্ড লাগানো রয়েছে, আমাদের এখানে কাউন্টার, তার সাথে ভেতরে অনেকটা স্পেস এবং ফ্রি ওয়াইফাই।
হায় হায় বিরিয়ানি।
সরি আমি জুতো পরে চলে এসেছি, কারণ দোকানে পুজো হবে কালকে, যদি একবার মুছে নেবো সকালবেলা। যাই হোক, দোকানের ব্যাগও রেডি। এটা হচ্ছে আমাদের ওয়াইটি রেস্টুরেন্টের ব্যাগ, এখানে সমস্ত অ্যাড্রেস পেয়ে যাবে। এটা হোয়াটসঅ্যাপ হবে না?
হুম,
বুকিং যদি কেউ বলে যে আমি আসতে চাইছি, না তোমরা চাইলে ফোন করো না, ফোন করলে সিম অফ করা থাকে।
ফোন করবে না, ফোন করবে না, ফোনটা বাদ দেবে, সিম অফ অফ থাকে।
তো যাই হোক, এটা হচ্ছে আমাদের ওয়াইটি রেস্টুরেন্ট। এখানটাতে দিয়েছি, এখানটাতে মিনারেল ওয়াটার রয়েছে। আর কালকে পুজোর সামগ্রী আমি সব কিনে এনেছি যদিও, এই যে আমি না সরি শান্ত।
আর আমাদের ফ্রিজ সবকিছু আসবে, একটুখানি টাইম লাগছে, কারণ ওগুলো আসতে একটু টাইম লাগছে।
কত টাকার ফুল?
কালকে শুরু হোক, তারপরে বুঝতে পারবেন কবে কি আসবে।
আচ্ছা, এই যে ফুল চলে গেল, আর এখানে সব ফল। আর কালকের বাজার কোথায় ভাই?
এইটা এইটা এইটার উপরে এইটার উপরে থাকবে হাড়ি।
ও ওই যে কালকের বাজার। আচ্ছা, এটার উপরে তো বেশ বড়, দারুণ দারুণ।
হুম,
তো যারা যারা ভিডিওটা দেখছো, আমি বেশি বড় করছি না, তোমরা যদি চাও আমাদের ওয়াইটি রেস্টুরেন্ট আসতে এবং এখানে বিরিয়ানি ট্রাই করতে, কেমন খেতে, আমাদের সাথে দেখা করতে, তো অবশ্যই চলে এসো আগামীকাল পাঁচই ডিসেম্বর ঠিক দুপুর দুটো থেকে তোমাদের বিরিয়ানি রেডি হয়ে যাবে।
রাত দশটা পর্যন্ত।
রাত দশটা পর্যন্ত আমাদের রেস্টুরেন্ট ওপেন থাকবে। শুধুমাত্র দুর্গানগর স্টেশনে নেমে যে কাউকে রেলগেটের সামনে থেকে বলবে বাদরা যাবো, বাদরা মাঠের কাছে আমাদের ওয়াইটি রেস্টুরেন্ট, তো চলে আসবে। Thank you so much and অনেক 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 ভালোবাসা তোমাদের চাই, এখন থেকে না থাকলে হবে না, তো অবশ্যই ট্রাই করো।